রঘু ডাকাত গরিবের ভগবান, বাংলার রবিনহুড। কিন্তু তিনি ইংরেজ এবং জমিদারদের জন্য ছিলেন একজন কুখ্যাত ডাকাত। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আজকের যে ব্যক্তির জীবনী নিয়ে আলোচনা করতে চলেছি তিনি হলেন রঘু ডাকাত। জনশ্রুতি এবং ইতিহাসের তথ্য প্রমাণ মেলালে জানা যায়, রঘু ডাকাতের জন্ম হয়েছিল বাংলার এক দারিদ্র কৃষক পরিবারে। যে গল্পটি বলতে চলেছি আমি, তার সময়টা ছিল আজ থেকে দুশো বছর আগে। সেই সময় কলিকাতায় দায়পে বেড়াতো ইংরেজরা এবং বাংলার গ্রামে গ্রামে অত্যাচার চালাতো নীলকর সাহেবরা। তবে জমিতে একবার নীল চাষ করলে সেই জমি উর্বর নষ্ট হয়ে যেত, তাই সেই জমিতে আর অন্য কোনো ফসল ফলানো যেত না। কিন্তু অর্থলোভী নীলকর সাহেবরা কৃষকদের বাধ্য করত নীল চাষ করাতে এবং কথা না শুনলে শুরু হতো মারধর, এমনকি চাষির পরিবারের কাউকে ছাড়ত না। জনশ্রুতি বলছে রঘু ডাকাতের বাবাও ছিলেন একজন বিদ্রোহী চাষি। রঘুর বাবা ইংরেজদের মুখের উপর মুখ রেখে বলেছিলেন, আমি আমার জমিতে কিছুতেই নীল চাষ করতে দেব না। কিন্তু সাধারণ একটি চাষির নীলকর সাহেবদের মুখের উপরে এমন কথা তাদের পছন্দ হয়নি এবং সেই রাতেই নীলকর সাহেবরা রঘুর বাবাকে তুলে নিয়ে যায় ও সারা রাত ধরে তার উপর অত্যাচার করে। তারপর ভোরের আলো ফুটতে না ফুটতেই ইংরেজ পেয়াদারা গ্রামের মাঝখানে টাইঙে দেয় রঘুর বাবার মৃতদেহ আর হুমকি দেয়, আর যদি কেউ নীল চাষ করতে রাজি না হয় তাদের অবস্থা এর মতো হবে। রঘু তার বাবার মৃতদেহ দেখে how how করে কেঁদে ওঠে এবং সিদ্ধান্ত নেয় প্রত্যেকটা নীলকর সাহেবদের গাছের গায়ে ঝুলিয়ে মারবে। বাবার মৃত্যুর পর ইংরেজদের সঙ্গে মোকাবিলা করার জন্য রঘু অস্ত্র হিসাবে বেছে নিল লাঠিকে। আসলে ছোটবেলায় থেকে লাঠি খেলার পারদর্শী ছিলেন রঘু। এরপর রঘু একটি দল গঠন করার সিদ্ধান্ত নেন এবং স্থানীয় যুবকদের তার সাথে যোগ দিতে উৎসাহিত করেন। অনেকেই স্বেচ্ছায়িতা করেছিলেন, কারণ তারা তার মধ্যে একজন সাহসী এবং সৎ মানুষ পেয়েছিলেন, যিনি তাদের অধিকারের জন্য লড়াই করতে এবং তাদের উপর সংগঠিত সমস্ত অবিচার সংশোধন করতে। রঘু তার মিশনের সমস্ত লুণ্ঠন দারিদ্র গ্রামবাসীদের সাথে ভাগ করে নিতেন, জনগণের কাছ থেকে নিঃশর্ত সমর্থন এবং আশীর্বাদ পেতেন। সাধারণ মানুষ তাকে পুলিশের হাত থেকে রক্ষা করত এবং আইন প্রণেতাদের কাছে তিনি কখনোই ধরা দিতেন না। রঘুর সাহসী কীর্তির প্রচুর গল্প আছে। মাধববাবু নামে এক নবধনী বাঙালি সম্পর্কে একটি সুপরিচিত কিংবদন্তি রয়েছেন। তিনি ছিলেন অত্যন্ত ধনী ব্যক্তি, যিনি কলকাতার বেশ কয়েকটি প্রাসাদ নির্মাণ করেছিলেন। মাধববাবুর চন্দননগরে একটি সুন্দর বাগান বাড়ি ছিল, যেখানে তিনি প্রায়ই তার বন্ধুদের আপ্যায়ন করতেন। এমনই এক অনুষ্ঠানে তিনি তার বন্ধুদের সাথে রঘু ডাকাতের দুঃসাহসিক কাজ নিয়ে অলসভাবে আলোচনা করছিলেন। মাধববাবু আত্মবিশ্বাসের সাথে গর্ব করে বলেছিলেন যে তার বাড়ি এত সুরক্ষিত যে রঘু এবং তার লোকেরা কখনো এটি আক্রমণ করার সাহস করবে না। তার একজন অতিথি তাকে সতর্ক করে বলেছিলেন যে রঘু ডাকাত একজন বিপজ্জনক এবং চালাক লোক। কয়েকদিন পর মাধববাবু কুখ্যাত রঘু ডাকাতের থেকে একটি চিঠি পান, যেখানে তাকে জানানো হয় তিনি ধনী ব্যক্তির গ্রামের বাড়িতে যেতে পেরে খুব খুশি হবেন। মাধববাবু রঘুর সাহস দেখে হতবাক হয়ে যান এবং ভাবতে থাকেন যে তার এই অদ্ভুত মন্তব্য ডাকাত পর্যন্ত কিভাবে পৌঁছেছে। তিনি তাৎক্ষণিকভাবে কলকাতা পুলিশ বাহিনীর সাহায্য চান এবং তার গ্রামের বাড়ি পাহারা দেওয়ার জন্য একটি শক্তিশালী পুলিশ দলের সমস্ত খরচ বহন করার প্রস্তাব নেন। দলটি পৌঁছায় এবং তার গ্রামের বাড়ির কয়েক মাস ধরে কঠোর নজরদারিতে থাকে, কিন্তু সেই পর্যন্ত কিছুই ঘটেনি। মাধববাবু সিদ্ধান্ত নেন যে চিঠিটি একটি প্রতারণা। পুলিশ প্রহরী প্রত্যাহার করা মাধববাবুর চন্দননগরের বাড়িটি গঙ্গা নদীর তীরে অবস্থিত ছিল। এক অমাবস্যার রাতে একটি ছোট ডিঙি নৌকা তীরে এসে ঘাটের কাছে নীরবে নাঙর করে। যাত্রীরা কৌশলে নৌকা থেকে নেমে গোপনে বাড়ির দিকে এগিয়ে গেল। বাড়িটি তালাবদ্ধ ছিল এবং সমস্ত দরজা এবং জানালা সুরক্ষিতভাবে বন্ধ ছিল। বাড়িটি লম্বা গাছ দ্বারা বেষ্টিত ছিল এবং অনেকগুলি বাড়ির কাছাকাছি ছিল। কিছু দস্যু একটি লম্বা এবং মোটা বাঁশের গাছে উঠে সেখান থেকে সমতল ছাদে লাফিয়ে পড়ে। তারপর একে একে দলের সদস্যদের একটি দল লাফিয়ে পার হয়ে গেল। বাড়ির দিকে যাওয়ার সিঁড়ির দরজা খোলা ছিল। নিচে বিড়ালের মতো লাফিয়ে লাফিয়ে তারা বারান্দায় প্রবেশ করল। সেখানে কর্তব্যরত প্রহরীরা গভীর ঘুমে শুয়েছিল। তাদের লণ্ঠনের আলোয় দেয়ালে ঝুলন্ত তাদের তরবারি দেখা যাচ্ছিল। এক মুহূর্তের মধ্যে ডাকাতিরা তাদের নিজস্ব অস্ত্র দিয়ে নির্মমভাবে রক্ষীদের হত্যা করে। এরপর রঘু তার অন্যান্য সদস্যদের ভেতরে ঢুকতে দেওয়ার জন্য দরজা খুলে দিল। পরের কয়েক ঘন্টা ধরে বিশৃঙ্খলা চলছিল এবং চোরেরা প্রতিটি ঘর পরিদর্শন করে মাধববাবুর ধনসম্পদ সংগ্রহ করার সময় বিভ্রান্তি ও হতাশা বিরাজ করছিল। ঘর থেকে সমস্ত মূল্যবান জিনিসপত্র লুটপাট করার পর তারা অন্ধকারে ভূতের মতো অদৃশ্য হয়ে গেল। মূল্যবান জিনিসপত্র হারানোর পর মাধববাবু রঘু ডাকাতের কাছ থেকে আরেকটি চিঠি পেলেন। সেখানে জিজ্ঞাসা করা হয়েছিল তার আগমন মাধববাবুকে কি আনন্দ দিয়েছে। জমিদার এবং সাধারণ মানুষ তাদের সাহসী কর্মকাণ্ডে ক্লান্ত হয়ে পড়েছিল। ব্রিটিশ সরকার এই সংকটকে তৎপরতার সাথে মোকাবেলা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি আঠারোশো তিরিশ সালে ঠগি ও ডাকাতি বিভাগ প্রতিষ্ঠা করেন এবং প্রতিটি থানায় একটি পৃথক ডাকাত বিরোধী বিভাগ স্থাপন করা হয়। সমস্ত ডাকাতকে গ্রেপ্তার করার জন্য থানায় একটি লাল সতর্কতা জারি করা হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তাদের পক্ষে এটি উপলব্ধি করা অপমানজনক ছিল যে একজন সাহসী ডাকাত তার জনপ্রিয়তা তাকে গ্রেপ্তার এড়াতে সাহায্য করেছে। তাই পুলিশের কাছে তিনি ছিলেন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। সরকার হতাশ হয়ে রঘুর অবস্থান সম্পর্কে তথ্য প্রদানকারী যে কাউকে একটি মোটা অঙ্কের পুরস্কারের প্রস্তাব দেয়, কিন্তু প্রাচীনকালের রবিনহুডের মতো রঘু ডাকাত দারিদ্রদের প্রতি তার উদারতার জন্য জনপ্রিয় হয়ে ওঠে এবং একজন দস্যু হিসাবে তার কর্মজীবন জুড়ে সে অধরা থেকে যেতে সক্ষম হয়। এই ছিল শ্রেষ্ঠত্ব এবং কৃতিত্বের রঘু ডাকাতের গল্প। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।